ভাই দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা টান দিয়েন না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে এটি একটি সতর্কতামূলক ভিডিও। বর্তমানে ভারতের বাঁধ ছেড়ে দেওয়ায় বা বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চল পানিতে কানায় কানায় পরিপূর্ণ। তাই বিভিন্ন বিষধর প্রাণী পুকুর, ডোবা, নালা, খাল বা নদীতে অবশ্যই থাকতে পারে। কুমির হোক বা গুই সাপ বা যে কোনো বিষধর সাপ। তাই আপনাদের সতর্কতা খুবই জরুরি। আর পানিতে পড়ে বাচ্চারা দুর্ঘটনার শিকার হওয়া এটা নতুন কিছু না। একটা বাচ্চা পড়ে গেছে, তাকে আরেকটা বাচ্চা বাঁচাইতে গিয়ে সেও পড়ে গেছে এবং দুজনে পানিতে পড়ে মারা গেছে। এরকম অনেক ঘটনাই আছে। এই বাচ্চারা কি সুন্দর হাসি খুশিভাবে খেলতেছে। ভেবে দেখুন, এখান থেকে যদি একটা বাচ্চা পানিতে পড়ে যায়। তাই সকলের সতর্কতা কাম্য, সকলেই সতর্কতা অবলম্বন করবেন।